আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগল আসলে কিভাবে লালন পালন করা হয়? আমরা জানি যে ছাগল দুইটি পদ্ধতিতে সাধারণত লালন পালন করা হয়। একটি হলো আবদ্ধ অবস্থায় এবং আরেকটি হলো খোলামেলা অবস্থায়। বিশেষ করে শহরের মধ্যে বা বড় বড় খামারগুলোর মধ্যেও যখন আমরা ছাগল লালন পালন করি তখন সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় লালন পালন করে থাকি, কারণ শত শত ছাগল তো আর খোলামেলা অবস্থায় লালন পালন করা যায় না। কিন্তু গ্রামের বাড়িতে আমরা যখন ছাগল লালন পালন করি, ক্ষুদ্র খামার যারা প্রতি বাড়িতে দুইটা চারটা বা দশটা করে ছাগল লালন পালন করি, তখন আমরা যেভাবে খোলামেলা অবস্থায় লালন পালন করি। দেখেন সকালবেলা বের করেই কিন্তু এক একটা খুঁটির সাথে দুইটা তিনটা করে ছাগল লম্বা রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে, সাথে পাতা দেওয়া হয়েছে, কাঁঠালের পাতা, মেহগনি গাছের পাতা, কলার পাতা, এগুলো কিন্তু সে টেনে টেনে খাচ্ছে। কিন্তু আমরা যখন খামারে খাবার দেই তখন একটা সিস্টেম আছে, খাবারের পাত্র আছে, খাবারের পাত্রগুলোর মধ্যে আমরা খাবার দিয়ে দেই, সেখান থেকে ছাগল খায়। আর যদি বড় কোনো মাঠ থাকে খামারের, সেখানে ঘাস থাকে, সেই জায়গাগুলোতে আমরা ছাগলগুলো নিয়ে সুন্দর করে ঘাস খাওয়ানোর পর আবার বিকালবেলা ঘরে নিয়ে আসা হয়। বিশেষ করে এটা বাংলাদেশে সম্ভব না, বিদেশে যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোতে ছাগলের যে রাখাল আছে সেই রাখালগুলো শত শত একর জায়গা আছে, হাজার হাজার ছাগল সেখানে নিয়ে যায়, তাঁবু করে সেখানেই থাকে, খাওয়া দাওয়া সব সেখানেই, ছাগলও সেখানেই সারাদিন ঘাস খায় এবং সন্ধ্যা হলে ঘরে আসে। আমাদের বাংলাদেশে এটা খুব কম এবং দেখাই যায় না। আবদ্ধ অবস্থায় যারা লালন পালন করে তারা সম্পূর্ণই ঘরের ভেতরে খাবার দাবার দেয়। আর আমাদের গ্রামে যারা ক্ষুদ্র খামারি তারা সুন্দর করে এইভাবে লালন পালন করে। সকালবেলা যখন বের করে দেওয়া হয়েছে তখন এই যে পাতাগুলো দিচ্ছে এটা খাবে। দশটা এগারোটার দিকে যখন রান্নাবান্না শেষ, আমরা গ্রামের মানুষ সকালে উঠে তো রান্নাবান্না শুরু হয়, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে মাঠের ভেতরে যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে নিয়ে বেঁধে রাখা আসা হয়। বেঁধে রাখে সারাদিন খাবে, হয়তো দুপুরবেলা গিয়ে একটু আর এক জায়গায় দিয়ে আসবে, ঘাসগুলো যেখানে এক জায়গায় খায় খেয়ে শেষ করছে তখন অন্য জায়গায় দেওয়া হবে। সেখান থেকে আবার বিকালবেলা নিয়ে এসে একটু পানি খাওয়ায়, হালকা একটু পাতা টাতা দিয়ে তারপর আবার ঘরে ওঠানো হয়। এই হলো আমাদের গ্রামের বাড়িতে ছাগল লালন পালন করার পদ্ধতি। এবং খাবার দাবার দানাদারের ক্ষেত্রে দেখা যায় এক মুঠ গুঁড়া, এক মুঠ ভুসি, আবার অনেকেই ভাত খাওয়ায়। এটা আমাদের গ্রামের মধ্যে নিয়ম। যদিও খাবার ভাত, খুদ ভাত এগুলো ছাগল ভেড়ার খাবার না, তারপরেও আমাদের গ্রামের বাড়িতে এটা অভ্যস্ত হয়ে গেছে। যাদের ছাগল ভেড়া এরকম অভ্যস্ত হয়ে গেছে তাদের কোনো সমস্যা হয় না। আবার যারা নতুন ছাগল কিনে হঠাৎ করেই ভাত খাওয়ায়, খুদের ভাত খাওয়ায়, চাউল খাওয়ায়, হঠাৎ করে মারা যায় পেট ফুলে, সেটা আবার ফুড পয়জনিং হয়ে মারা যায়। আর যারা রেগুলার খুদের ভাত, তারপরে ধানের চালের কুড়া, তারপর ভুসি, এগুলো সব এক জায়গায় দিয়ে বড় একটা বলের ভিতরে দিয়ে পানি দিয়ে সব এক জায়গায় দিয়ে দিছে, সেখানে চারটা পাঁচটা ছাগল একদম খেয়ে পেট ভরে গেছে। এটা হলো আমাদের গ্রামের সিস্টেম, পদ্ধতি। তো দেখতেই পারছেন খোলামেলা অবস্থায় ছাগলগুলো সব বেঁধে রাখা হয়েছে এলোমেলো অবস্থায়, একজন আরেকজনের সাথে একটু দুষ্টামি করতেছে, খুনসুটি করতেছে। এভাবে হলো আমাদের গ্রামের বাড়িতে ছাগল লালন পালন করা। প্রিয় খামারি ভাই বোনেরা, ছাগল ভেড়া লালন পালন করতে গেলে প্রথমে আপনাকে কি কাজ করতে হবে? প্রথমেই আপনাকে যেটা নজর দিতে হবে, ছাগল ভেড়ার একটি মহামারীর রোগ, সেটার নাম হলো পিপিআর, যেটা আমি এখনকার রিসেন্টলি সব ভিডিওতে দিয়ে থাকি। পিপিআর রোগের আক্রান্ত লক্ষণ কেমন, তারপরে একটু বলি। পিপিআর রোগের একটা মহামারী ভাইরাস, এই ভাইরাসের কারণে আপনার পুরো খামারটাই ধ্বংস হয়ে যেতে পারে। এজন্যই বছরে দুইবার পিপিআর রোগের ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিনগুলো কিন্তু বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে গ্রামে গ্রামে এসে ফ্রি ক্যাম্পেইন করে বিনামূল্যে দিয়ে থাকে। মাইক দিয়ে ডেকে, মসজিদের মাইক দিয়ে আমরা ডাকি, অথবা হ্যান্ড মাইক দিয়ে ডেকে ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। কিন্তু অনেক খামারি ভয় করে, ভ্যাকসিন দেয় না। যখন ভ্যাকসিন দিতে যায় ছাগলগুলো নিয়ে থাকে বাহিরে বাঁধা, ঘরের ভিতরে নিয়ে বেঁধে রাখে, কয় আমার ছাগল অসুস্থ হয় নাই, আমি ভ্যাকসিন দেবো না, টিকা দেবো না, দিলে মারা যাবে। অথচ সেই ছাগলগুলোর কারণে কিন্তু পিপিআর রোগ আস্তে আস্তে গ্রামে ছড়িয়ে পড়ে। তো এই ভুলটা আপনারা করবেন না। পিপিআর রোগ যখন হবে কিভাবে বুঝবেন, যারা এই রোগ সম্পর্কে জানেন না তারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। প্রথমে দেখবেন শরীরে জ্বর আসছে, অনেক জ্বর, খেতে চাচ্ছে না, শরীর ফুলে আছে, মুখ দিয়ে লালা পড়ছে, মুখের ভিতরে ঘা হবে, জিহ্বার ভিতরে ঘা হবে, নাক দিয়ে মিষ্টির শিরার মতো শিরা পড়তে থাকবে, মুখ দিয়ে সাবানের ফেনা মতো ফেনা বের হতে থাকবে, প্রচুর ঘা হবে, এই জন্য খেতে পারবে না। এই দেখেন প্রচণ্ড পায়খানা, এটা কিন্তু একটা পিপিআর রোগে আক্রান্ত ছাগল, প্রচণ্ড পাতলা পায়খানা। পাশাপাশি যেগুলো আছে এগুলো ভালো আছে, কিন্তু এই ছাগলটাই সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। যদিও এক জায়গায় ঠিক রাখা ঠিক না, কিন্তু গ্রামের বাড়িতে এরা আলাদা রাখার কোনো বুদ্ধি নাই, এই জন্য এক জায়গায় রাখছে।
আলাদা কোনো ঘর নাই। তো এরকম থাকবে। দুগ্ধবর্তী ছাগি যদি হয় সেটা দেখবেন দুধ উৎপাদন কমে গেছে, মাংস যেগুলো আছে খাসি ছাগল বা অন্যান্য ছাগল মাংস উৎপাদনের জন্য মাংস উৎপাদন কমে গেছে। গর্ভবতী ছাগি বা ভেড়ি থাকলে সেগুলো দেখবেন অতি তীব্র মাত্রায় আক্রান্ত হওয়ার কারণে কিন্তু বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে। এজন্যই এই মারাত্মক রোগের হাত থেকে যদি আপনি বাঁচাতে চান তাহলে অবশ্যই আপনাকে এই পিপিআর রোগের টিকাটা সঠিক সময়ে বছরে দুইবার যখন গ্রামে এসে পশু হাসপাতাল থেকে ভ্যাকসিনগুলো দেওয়া হয় সেই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। অন্যথায় পিপিআর রোগে যদি জটিল রোগ আকার আকার ধারণ করে তাহলে কিন্তু শতকরা আশি থেকে পঁচাশি ভাগ ছাগল মারা যায়। এটা একটা মহামারী রোগ, পুরা খামারটাই ধ্বংস করে ফেলে। প্রিয় খামারি ভাই বোনেরা, শেষ করব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আপনাদের খামারের সফলতার জন্য অবশ্যই নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সাথে সাথে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।